Hare Krishna, cooking for krishnaর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর থাম্বনেল আর ভিডিও শুরু থেকে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন এটা কিসের ভিডিও হতে চলেছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি 2026-এ আমাদের বৈদিক পিকনিকের ভিডিও। যেমনটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, ভক্তরা সমস্ত কিছু ভগবানকে কেন্দ্র করে করে, তাই আমাদের পিকনিক কিন্তু যেমন তেমন না, বৈদিক বনভোজন। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই পিকনিকে কী কী প্রসাদম তৈরি করা হলো, নৃত্য কীর্তনে কে কতটা পার্টিসিপেট করলো, আর সব মিলিয়ে আমরা কতটা মজা করলাম। এই বছরের পিকনিকটা আমাদের গ্রামেই হয়েছিল। 2024-এ একবার আমরা পিকনিক করেছিলাম, ওইটা হয়েছিল পাশের গ্রামের নদীর ধারে। আগের বছর পিকনিকে একদম সকাল থেকে চলে গিয়েছিলাম, সকাল থেকে সমস্ত কিছু ভিডিও করতে পেরেছিলাম, কিন্তু এই বছর যেতে আমার দেরি হয়েছিল, কারণ সকালের দিকে আমার কিছু কাজ ছিল, সেইগুলো শেষ করে যেতে যেতে 10টা বেজে গিয়েছিল। আর ততক্ষণে এই যে যারা বসেছিলেন তাদের মুড়ি প্রসাদ পাওয়া হয়ে গেছিলো। আমি প্রথমেই এসে মুড়ি প্রসাদ পেতে বসে পড়েছি। এখানে মুড়ি রয়েছে, আর সবার জন্য ছিল বেগুনের বেগনি, আর আমার জন্য ছিল আলুর বেগনি, সাথে ছিল মিষ্টি বোঁদে। আমি কিন্তু পিকনিকে সবার লাস্ট এটা বলা যাবে না, কারণ আমার পরেও অনেকে এসছে, তাদেরও এখনও পর্যন্ত মুড়ি প্রসাদ পাওয়া হয়নি। আর যেহেতু দেরি করে এসেছি, তাই সকালের যেগুলো কাজ থাকে, সবজিগুলো কাটাকাটি করা, মশলা তৈরি করা, এসব কাজ যে সবাই মিলে করেছে সেই ভিডিও করা হয়নি। আর এবছর তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তাই সকালের দিকে কিন্তু সবাই আসতে পারেনি। আমরা যেখানে পিকনিক করছিলাম তার কাছেই একজন মাতাজি প্রভুর বাড়ি, তো ওনারাই জল আনা, এই সমস্ত জায়গা রেডি করা, সবজি কাটাকাটি করা সব কিছু করেছেন। সাথে আরও অনেকে ছিল। একদিকে রান্না করা হচ্ছে, অন্যদিকে নৃত্য কীর্তন চলছে। এই সব কিছুকে সাইডে রেখে এখন আমরা চলে এসেছি সর্ষের ক্ষেতে ছবি তোলার জন্য। এই জায়গাটা পিকনিকের জায়গা থেকে বেশ অনেকটা দূরে। পিকনিকটা হচ্ছে রাস্তার ওই পিঠে, আর আমরা চলে এসেছি পুরো অপোজিটে। এত পরিমাণে রোদ উঠে গিয়েছিল যে রোদের কারণে ভালো মতো ছবি তুলতে পারিনি। যাই হোক, কয়েকটা ফটো ভিডিও করে আবার চলে এসেছি পিকনিকের জায়গায়। এখন হচ্ছে ভগবানকে ভোগ দেওয়ার সময় হয়ে গেছে, তো ভগবানকে ভোগ নিবেদন করা হবে। তো আমাদের পিকনিকে কী কী মেনু ছিল সেটাই তো বলা হয়নি। পিকনিকের মেন আইটেম ছিল বিরিয়ানি। বিরিয়ানিটা দমে বসানো পর্যন্ত ছিলাম, তারপরে তো ছবি তুলতে গেছিলাম। বিরিয়ানিটা এখন ভগবানকে ভোগ দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আর এইদিকে মাতাজি তৈরি করছে বেগনি। অনেকটা পরিমাণে বেসন আর বেগুন কাটা ছিল, তাই সেগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। আর বিরিয়ানির সাথে খাওয়ার জন্য রয়েছে আলুর দম। আলুর দমটা পূজা মাতাজি বানিয়েছিল, অসাধারণ বানিয়েছিল। তাছাড়াও ছিল পাঁপড়, পরমান্ন আর মিষ্টি তো ছিলই। তো এখন হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, এরপর ভোগারতি করে নেওয়া হবে।
ভকত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভকত বৎসল Shri Gaur Hari.
Shri Gaura Hare Sohi Goshtha Bihari.
Shri Gaur Hari Sahi Goshtha Bihari.
Nanda Yashomati চিত্ত হরি।
Nanda Jasomati চিত্ত হরি।
বেলা হলো দামোদর আইসো এখন।
বেলা পরমানন্দ কৃষ্ণ করণ ভজন।
ছলে বলে লাড্ডু খাই শ্রী মধুমঙ্গল।
চলে বগল বাজায় হর জয় হরি বল।
ছলে বলে লাড্ডু খাই শ্রী মধুমঙ্গল।
চলে বলে লাড্ডু খায় শ্রী মধুমঙ্গল।
বগল বাজায় আর দেয় হরি বল।
বগল বাজায় আর জয় হরি বল।
গোপী
নবীন নগবর।
বিপিন পুরন্দর নবীন বিনা আমি অভিলাষা।
অমল হরি নাম অমিয় বিলাসা।
পুরন্দর নবীন নগর।
নন্দ গদন রসমালা।
নন্দ
সুন্দর নন্দ গোপালা।
সুন্দর নন্দ গোপাল।
ফুলটা আসছে না,
সুন্দর নন্দ গোপালা।
যমুনা তট চর গোপী বসন হার।
চলে এই যে।
যমুনা তট্ট গোপী বসন হর।
যমুনা তট চর গোপী বসন হার।
যমুনা নন্দ গদন রসমালা।
গোবিন্দ মাধব নবনীত তস্কর।
গোবিন্দ মাধব নবনীত তস্কর।
গোবিন্দ মাধব নবনীত তস্কর।
গোবিন্দ মাধব নবনীত তস্কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
এই তো ভোগ আরতি, নৃত্য কীর্তন সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। এখন আমরা পিকনিকের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন চলছে খাওয়া দাওয়া। প্রথম ব্যাচের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর আমরা খেয়েছিলাম একদম শেষে।